ছিলেন অনূর্ধ্ব-19 জাতীয় দলের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, তবে এখন তিনি পুরোপুরি আলোচনার বাইরে। গত 2 বছর ধরে খেলতে পারেনি ঘরোয়া লিগের কোনো আসর। বলছি শাহিন আলমের কথা। পারিবারিক টানাপোড়েন, মায়ের অসুস্থতায় ধুঁকতে থাকা শাহিনের পাশে এবার দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চ্যানেল ওয়ানকে দেয়া একান্ত সাক্ষাৎকারে শাহিন আলম জানান, আর্থিক সহযোগিতা করার পাশাপাশি পরিবারের যে কোনো সমস্যায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বিসিবি।
বিসিবি থেকে জানাইছে তারা আমাকে সর্বসময় আমার পাশে আছে এবং আমার মায়ের যে অসুস্থতা বা অন্যান্য চিকিৎসা বাবদ তারা আমাকে আরও হেল্প করবে, তারা আমার মায়ের চিকিৎসা বা অন্যান্য বিষয় তারা দেখবে।
সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে 3 ম্যাচে খেলেছিলেন শাহিন। এবার অংশ নেওয়ার কথা ছিল প্রথম বিভাগ লিগে, কিন্তু কয়েকটি ক্লাব লিগ বর্জন করায় এবার তা আর হচ্ছে না। সতীর্থরা অনেকেই জাতীয় দলে খেলায় এখনও কিছুটা আফসোসও করেন শাহিন।
আমার সাথে সতীর্থ বা বড় ভাইরা তারা খেলতেছে, হয়তো বা আমি ইনজুরির কারণে বা কোনো একটা কারণে হয়তো বা আমি পিছিয়ে পড়ে গেছি। তো এখন চেষ্টা করব নিজেকে আবারও নতুনভাবে ভালো করে কামব্যাক করার।
শাহিনের প্রত্যাশা আবারও খেলবেন জাতীয় দলের জার্সিতে, কিন্তু তার জন্য বিসিবি সহ সহযোগিতা চান এক সময়ের সতীর্থদের। Taswan Nafi, One Sports, Dhaka.